আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আজকে আমি সকালে ব্রেকফাস্ট করা রেডি করব। এটা এই ব্রেকফাস্টটা বাচ্চাদের অনেক পছন্দের আর খুবই পুষ্টিগুণে ভরপুর। এখানে আমি ব্রেড নিয়েছি আর ডিম দুইটা ভেঙে নিয়েছি, সাথে একটু এক টেবিল চামচের মতো চিনি দিয়েছি আর গুঁড়া দুধ দিয়েছি। লিকুইড দুধ দেওয়া যায়, আমি আসলে ছিল না সেই জন্য দেইনি। এখন এগুলোকে আমি ভালো করে মিক্স করে নিব। আর এই ব্রেকফাস্টটা আসলে অনেক টেস্টি হয়, বাচ্চারা অনেক পছন্দ করে। এখন আমি রুটিগুলোকে এখানে চুবিয়ে নিব। চার পিস রুটি দিয়েই করব, বেশি দিলে ডিম কম হয়ে যাবে সেজন্য। এখন ভালো করে আমি এগুলোকে ডিমের ভিতরে চুবিয়ে নিব। কিছুক্ষণ রেখে দিলে ডিম সবগুলো ইয়ে খেয়ে নেবে রুটিগুলো। এই চারটা ডিম আমি চারটা রুটি এই ডিমগুলোতে ইয়া করে নিয়ে নিলাম মিক্স করে। এখন আমি একটা প্যান বসিয়ে এখানে অয়েল দিব না, বাটার দিয়ে করলে ভালো হয়। অয়েলের থেকে বাটারটা বেশি ভালো। এখন বাটারটা দিয়ে দিলাম। এখন আমি বাটারটা গলে গেলে তারপর আমি এখানে ব্রেডগুলো দিয়ে দিব একটা একটা করে বিছিয়ে। করতেও যত সহজ, রেডি করতে যত সহজ, খেতেও অনেকটা মজা। সেজন্য এটাই আমার মানে মাঝে মাঝে এই নাস্তাটা করি, খুবই ভালো লাগে, সময়ও বাঁচে আর পুষ্টিও থাকে খাবারটাতে। এই যে আমি আবার এখন উল্টিয়ে দিব, এক পিঠ হয়ে গেছে, ব্রাউন কালার, ভালো করে কালারটা হয়ে আসলে আমি এটা উঠিয়ে নিব। এই যে কতটা সুন্দর কালারটা হয়েছে দেখুন, দেখতে যেরকম সুন্দর, খেতে অনেক মজা। এই সকালের নাস্তাটা, এই যে আমার নাস্তা রেডি। এখন ওদেরকে ডাকবো। তারা খাওয়া শুরু করে দিয়েছে। আমি ওগুলোকে কেটে দিয়েছি, চারটা ভাগ করে দিয়েছি। আর বাচ্চারা তো মাশাআল্লাহ খুব মজা করে খায় খাবারগুলো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।